এটা কি মডেল?
এটা হচ্ছে কিং মডেল বলি আমরা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন।
5টা স্টিক আছে, নকশার কারুকাজও আছে, একের ভিতরে সবই পাইতেছেন।
হুম, আচ্ছা, সবই পাচ্ছি।
টেবিলের ডিজাইনটা দেখেন,
ও রে ভাই, আসলেই তো চমৎকার,
এটা শুধু চমৎকার না ভাই, চমৎকারের উপরে চমৎকার।
অসাধারণ।
মানুষ বলে না যে সুন্দরের থেকে সুন্দর থাকতে হবে, এই ডাইনিং টেবিলটা ওইটা।
হ্যাঁ, আসলেই দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু হবে,
জি, এই যে এখন দেখাচ্ছি ব্রাদার্স মডেলের, সবার পছন্দ, সিম্পলের ভিতরে।
সবার পছন্দ, সিম্পলের মধ্যে গর্জিয়াস। ভাই এইগুলা কি আসলে কালার টালার না তো কোনো?
এটা হচ্ছে কাঠের ফাইবার।
আচ্ছা,
এইগুলা কিন্তু আপনিও দেন নাই, এগুলো আমিও দেই নাই, কে দিছে?
তাহলে
আল্লাহ তাআলা নিজেই এই কাঠের ভিতরে ফাইবারগুলো দিয়ে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা শুধু লেকার করি ফুটিয়ে তোলার জন্য।
ওকে, সুন্দর কিন্তু ডিজাইন হবে সিম্পলের মধ্যে, সমুদ্রের মাঝখানে জেগে ওঠার দ্বীপ, খুবই চমৎকার।
খুবই চমৎকার।
ওকে ওকে,
এখন যেটা দেখাবো আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ, এটা রিং মডেল।
আপুদের ক্রাশ, ঝুনঝুনি মডেল নাকি ভাই? ও আচ্ছা, হুম হুম, আচ্ছা আছে আছে, পাইছি, মিল আছে কথা কাজে।
আপুরা কানে রিং রিং পরে না, রিং আসেনি? আসেনি এই জায়গার রিং আছে না? পাইছেন না প্রমাণ? আচ্ছা, কয় চেয়ারের এটা?
6 চেয়ার।
6 চেয়ার।
ওকে,
এখন আপনি যদি মনে করেন 4 চেয়ারের নেব, 8 চেয়ারের নেব, অর্ডার করতে হবে নিজের কারখানায় অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে আমরা বানাই দেবো ইনশাল্লাহ।
হুম হুম
আর এরপরে হচ্ছে আপনি অ্যারাবিয়ান স্টাইলের ডাইনিং টেবিলটা দেখাই দেই, লাক্সারিয়াস গর্জিয়াস।
হুম,
যারা কোটি টাকার বাড়ি করছে প্রবাসী ভাইরা, লক্ষ টাকার একটা ডাইনিং টেবিল কিনতে চায়, এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারেন, অ্যারাবিয়ান।
ওকে, হুম, অ্যারাবিয়ান মডেল। ওকে,
আমি সবসময় একটা কথা বলি, আপনার বাসায় পণ্য যাবে, ছবি ভিডিওর সাথে ম্যাচিং করবেন, যদি আপনি কথা কাজে মিল পান ফার্নিচার রাখবেন, আর নাহলে ফেরত দিয়ে দিবেন, ঝামেলা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, কালার এগুলো নষ্ট হবে না তো?
কালার আজীবন গ্যারান্টি, 12 বছর লিখিত থাকে।
আর ঘুনে পোকা লিখিত, জমি কিনলে দলিল।
জমি কিনলেই দলিল, ফার্নিচার কিনলে আপনি আমার কাছ থেকে দলিল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। রাশেদ ভাই, বাজারে আমার মিডিয়াম এবং কোয়ালিটি লাগবে হাই, আর কাঠটা কিন্তু সেগুন কাঠ।
জি ভাই, জি অবশ্যই,
ডাইনিং টেবিল আছে কোনগুলা?
হ্যাঁ অবশ্যই আছে। এই যে এগুলো সবই আপনার জন্যে
ভাই আমি কিন্তু মধ্যবিত্ত মানুষ,
100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এই ভিডিও অথবা এই ডাইনিং টেবিল আপনার জন্যে, একবার আপনার জন্যই।
আমার জন্য
ভিডিও টানাটানি করার সুযোগ নাই। যদি আমাদের সাথে কথা বলতে চান, স্ক্রিনের উপরে যে নাম্বার আছে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করেন। আমরা যদি ফোন রিসিভ না করি বা আমাদেরকে একটা ভয়েস দিয়ে রাখেন, ফ্রি হইলেই কিন্তু আপনার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
মানে ভিউয়ার্স, মধ্যবিত্তের আয়ত্ত সীমা বা ক্রয় সীমার মধ্যে কিন্তু খুব চমৎকার কিছু ফার্নিচার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ওরে এই মাথা থেকে শুরু করে মধ্যবিত্তের জন্য দিতে হবে কিন্তু।
একবার ওই মাথা পর্যন্ত সবই আপনাদের জন্য ভাই।
আচ্ছা চলেন তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করা যাক।
এটা কি মডেল?
এটা হচ্ছে কিং মডেল বলি আমরা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন।
5টা স্টিক আছে, নকশার কারুকাজও আছে, একের ভিতরে সবই পাইতেছেন।
হুম, আচ্ছা, সবই পাচ্ছি।
টেবিলের ডিজাইনটা দেখেন,
ও রে ভাই, আসলেই তো চমৎকার,
এটা শুধু চমৎকার না ভাই, চমৎকারের উপরে চমৎকার।
অসাধারণ।
মানুষ বলে না যে সুন্দরের থেকে সুন্দর থাকতে হবে, এই ডাইনিং টেবিলটা ওইটা।
হ্যাঁ, আসলেই দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু হবে।
জি, একদম রিজনেবল প্রাইসে।
দাম রিজনেবল তো?
এটা পড়বে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায় কিন্তু ডাইনিং টেবিল, ভাবা যায়?
45,000 টাকা,
অরিজিনাল সেগুন,
100% শিওর। সেগুন ছাড়া কোনো পণ্য যদি এখানে কেউ প্রমাণ করতে পারে 5 লাখ টাকা পুরস্কার দেবো ভাই, চ্যালেঞ্জ একেবারে ভাই।
একেবারে চ্যালেঞ্জ। ওকে চলেন।
এরপর আরেকটা দেখান, এটাও আপনাদের জন্য, যারা একটু রিজনেবল প্রাইসে ডাইনিং টেবিল খোঁজেন, সেগুন কাঠের কোয়ালিটি 100%, এই ডাইনিং টেবিল আপনাদের জন্য।
ওকে, ওকে, আচ্ছা, এইটা কিন্তু আমাদের জন্য দেখেন খুবই চমৎকার কিন্তু হবে।
জি, আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ডাইনিং টেবিলের ভিডিও দেখবেন, কিন্তু আমাদের থেকে দাম অনেক বেশি। এর কারণ হচ্ছে আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিক্রি করে ভাই।
কারণ কি ভাই? আচ্ছা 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 আচ্ছা,
অসংখ্য নজির আছে, এগুলো মানে বলা ঠিক না।
ওকে,
যাই হোক, আপনি আমারটা পছন্দ হলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন মাত্র 45,000 টাকা।
নিতে পারবেন 45,000 টাকা। ওকে,
এই যে এখন দেখাচ্ছি ব্রাদার্স মডেলের, সবার পছন্দ, সিম্পলের ভিতরে।
সবার পছন্দ, সিম্পলের মধ্যে গর্জিয়াস। ভাই এইগুলা কি আসলে কালার টালার না তো কোনো?
এটা হচ্ছে কাচের ফাইবার।
আচ্ছা,
এগুলা কিন্তু আপনিও দেন নাই, এগুলো আমিও দেই নাই। কে দিছে?
তাহলে
আল্লাহ তাআলা নিজেই এই কাঠের ভিতরে ফাইবারগুলো দিয়ে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
আমরা শুধু লেকার করি ফুটিয়ে তোলার জন্য।
ওকে, সুন্দর কিন্তু ডিজাইন হবে সিম্পলের মধ্যে, সমুদ্রের মাঝখানে জেগে ওঠার দ্বীপ, খুবই চমৎকার।
খুবই চমৎকার।
ওকে, প্রাইস 45,000 টাকা।
এটা 45,000 টাকা, 45,000।
ওকে,
এখন যেটা দেখাচ্ছি বাংলাদেশের ভিতরে মোস্ট পপুলার একটা ডাইনিং টেবিল, সর্বোচ্চ ভাইরাল।
ওয়াও,
আর আপনার এখানে 4 মিলিয়নের উপরে কিন্তু ভিউ।
4 মিলিয়ন।
অনেকে বলতে পারে হয়তো চাপা মারতেছে, এই চ্যানেলেই, RS এর চ্যানেলে গেলেই আপনি দেখতে পারবেন, অর্থাৎ মাল্টিপ্লাসের চ্যানেলে গেলেই আপনি দেখতে পারবেন কয় মিলিয়ন ভিউ, 4 মিলিয়নের উপরে আছে।
ওকে, 4 মিলিয়ন ছিল আগে, এখন তো মনে হয় আরো বাড়ছে।
হ্যাঁ, আরও বেশি, কারণ মানুষের চাহিদা আছে, দেখতে সুন্দর এবং চায় আর কি বেশি।
আচ্ছা, চমৎকার।
তো এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন, 45,000 টাকায়। ওকে,
এখন যেটা দেখাবো আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ, এটা রিং মডেল।
আপুদের ক্রাশ, ঝুনঝুনি মডেল নাকি ভাই? ও আচ্ছা, হুম হুম, আচ্ছা, আছে আছে, পাইছি, মিল আছে কথা কাজে।
আপুরা কানে রিং পরে না? রিং আসেনি? আসেনি এই জায়গায় রিং আছে না? পাইছেন না প্রমাণ? আচ্ছা, কয় চেয়ারের এটা?
6 চেয়ার।
6 চেয়ার।
ওকে,
এখন আপনি যদি মনে করেন 4 চেয়ারের নেব, 8 চেয়ারের নেব, অর্ডার করতে হবে নিজের কারখানায়, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে আমরা বানাই দেবো ইনশাল্লাহ, সরাসরি কারখানায়।
হুম হুম, সরাসরি কারখানা। ভাই আপনারা কারখানায় যাব, বসবো, বানায় নিয়ে আসবো
সেটা পারবেন, তবে তো একদিনে তার একটা ডাইনিং টেবিল সম্ভব না।
না, মানে এটা।
হয়তো আপনি দেখতে পারবেন যে কিভাবে তৈরি করতেছে, এগুলো আপনি দেখতে পারবেন।
আচ্ছা, কোথায় যেতে হবে?
ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প, ওইখানে গেলে আল্লাহর রহমতে এর থেকে অনেক বড় বড় কারখানা আছে আমার, দেখে আসতে পারবেন ইনশাল্লাহ,
ওকে ওকে, চমৎকার। দেখেন huge huge collection, huge huge model কিন্তু আপনারা রাশেদ ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, হুম,
এই ডাইনিং টেবিল পড়বে 48,000 টাকা। এখন যেটা দেখাবো, বাংলাদেশে যারা অনলাইনে ফার্নিচার কিনতে চায় এই ডাইনিং টেবিলের ভিডিও দেখে নাই আমার মনে হয় না এমন কেউ আছে।
ওকে, এতটা প্রিমিয়াম, এতটা লাক্সারিয়াস।
লাক্সারিয়াস আর ভাইরাল একটা ডাইনিং টেবিল।
আচ্ছা,
এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপরে করা হয়েছে।
ওকে,
আর এই ডাইনিং টেবিলটাই অনেক প্রবাসী ভাইরাই কিন্তু কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছে। কেন হচ্ছে?
হুম হুম,
এইখানে আমরা 5টা স্টিক ব্যবহার করি, তারা দেখছে 4টা।
ওকে, আচ্ছা,
এই ব্যানগুলো আমরা যত বাঁকা করব তত সুন্দর লাগবে, এই যেগুলো বাঁকা যত করব তত সুন্দর লাগবে।
হুম,
আর প্রবাসী ভাইরা একটু কমের কারণে সোজা টাইপের গুলো নিয়ে নিচ্ছে, কাঠের থিকনেস কম, আমাদের থেকে খুব বেশি পার্থক্য তা না দামের, 5-7 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারা শুধু কাঠ কমায় দিয়ে আরো বেশি তারা লাভ করতেছে, আপনাদের ঠকাচ্ছে।
মানে দেখেন কোয়ালিটি, একটা কথা আছে না, যত গুড় তত মিষ্টি কিন্তু হবে।
তত মিষ্টি।
খুব সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু হবে। ওকে,
এই ডাইনিং টেবিলটা মাত্র 55,000 টাকা, 55,000।
মাত্র 55। ওকে,
এখন যেটা দেখাবো ভাই, lovely dining, lovely বিউটি আছে টেনে, লাভলি আছে তার পাশেই, টেনশনের কারণ নাই, দুইটা একসাথেই যাবে।
হুম, lovely beauty নাকি ট্রেনে? আচ্ছা, চমৎকার। ওকে, আসতে হবে RSA।
জি, আজকেই চলে আসতে হবে RS Home Furniture।
ওকে, হুম,
গুগলে সার্চ করবেন, গুগল ম্যাপে RS Home Furniture কোথায়, গুগল ম্যাপ আপনাকে নিয়ে চলে আসবে এখানে।
আর আপনি একটু ঠিকানাটা যদি বলে দেন।
রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS Home Furniture, শ্রীপুর বাজার।
শ্রীপুর বাজার।
এটা হচ্ছে রাজবাড়ী জেলা।
আচ্ছা,
অনেকেই রাজবাড়িটা চিনে না ভাই, মাথা নষ্ট হয়ে যায়। বাংলাদেশে যে রাজবাড়ী একটা জেলা, অনেকেই বলে যে রাজবাড়ী জেলাটা ওটা।
হুম, ফরিদপুর রাজবাড়ী জেলা।
জি,
ওকে, চমৎকার। এটা কিন্তু লাভলি, ওই পাশে আছে beauty.
Beauty Matching আছে, ম্যাচিং নিতে পারবে।
Okay, matching matching. ওকে, মাত্র 50।
এটা পরে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
চমৎকার।
আর এরপরে হচ্ছে আপনি অ্যারাবিয়ান স্টাইলের ডাইনিং টেবিলটা দেখাই দেই, লাক্সারিয়াস গর্জিয়াস।
হুম,
যারা কোটি টাকার বাড়ি করছে প্রবাসী ভাইরা, লক্ষ টাকার একটা ডাইনিং টেবিল কিনতে চায়, এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারেন, অ্যারাবিয়ান।
ওকে, হুম, অ্যারাবিয়ান মডেল। ওকে,
আমি সবসময় একটা কথা বলি, আপনার বাসায় পণ্য যাবে, ছবি ভিডিওর সাথে ম্যাচিং করবেন, যদি আপনি কথা কাজে মিল পান ফার্নিচার রাখবেন, আর নাহলে ফেরত দিয়ে দিবেন, ঝামেলা ক্লিয়ার, মামলা ডিসমিস, আসামি খালাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পছন্দ হবে না আপনি ফেরত দিয়ে দিবেন, টাকা আপনি যে টাকা অ্যাডভান্স করছেন ফেরত দিয়ে দেবো।
আসামি কালার। ওকে, আচ্ছা, ম্যাচিং ম্যাচিং হতে হবে।
ম্যাচিং ম্যাচিং হতে হবে, আপনি কথা কাজে মিল না থাকলে অনলাইনে ভাই ব্যবসা করা যাবে না।
আচ্ছা ভাই, কালার এগুলো নষ্ট হবে না তো?
কালার আজীবন গ্যারান্টি, 12 বছর লিখিত থাকে।
আর ঘুনে পোকা? লিখিত, জমি কিনলে দলিল।
জমি কিনলেই দলিল, ফার্নিচার কিনলে আপনি আমার কাছ থেকে দলিল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার।
এটা দাম তো বলেন নাই, 90,000 টাকা।
কত?
আবার প্রবাসী বাইরে বলবে যে আপনি দাম বললেন না, চলে গেলেন।
কিন্তু ভাই 90,000 প্রবাসী ভাইগুলোকে কিছু সম্মান করবেন না?
ভাই আমাদের রেগুলার দামটা একটু দেখান, রেগুলার দাম কিন্তু অনেক বেশি এখানে দেখেন, দাম কত?
আচ্ছা, ওকে, 94 ওই আর কি।
প্রায় 95,000 টাকা, 10 টাকা কম। তো 95, 5,000 টাকা কিন্তু আমি প্রবাসী ভাইদের কি করছি, ডিসকাউন্ট করে দিচ্ছি ভাই, আর করা যাচ্ছে না, আসেন।
আর একটু করে দেন না, আরও 2,000 দেন।
আচ্ছা 88,000 টাকা আপনার এই জন্য, 88,000 টাকায় ভিক্টোরিয়া অ্যারাবিয়ান রানী, এই যে রানী চলে আসছে, রানী দেখছেন, মাথা নষ্ট করা একটা কালেকশন, অস্থির কালেকশন ভাই।
মাত্র 88,000 টাকায় ভিক্টোরিয়া অ্যারাবিয়ান। চমৎকার। রানী কই? এই হলো রানী। ওকে, অস্থির কালেকশন, হট কালেকশন।
এই যে ঈদ গেল, কোরবানি ঈদ গেল, এই ডাইনিং টেবিল অ্যারাবিয়ানের থেকে এটা একটু চাহিদা বেশি গেছে ভাই, কারণ এটা একটু নতুনত্ব করছি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
অ্যারাবিয়ানটা আমরা অনেক দিন যাবত বিক্রি করতেছি, তারপরেই হচ্ছে এটা, এটা খুব ভালো চাহিদা গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে, কেমন কি প্রাইস?
বিশেষ করে কুমিল্লা, ফেনী, চাঁদপুর, নোয়াখালী এইসব অঞ্চলে এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এত পছন্দ করে, আমার মানে লাইফে আমি এরকম দেখিনি।
নোয়াখালী। ভাই এই যে দেখেন, আমরা যখন লাইভে ঢুকি, বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা, কেউ সৌদি আরব আছে, কেউ কাতার আছে, কেউ কুয়েত আছে, কেউ মালয়েশিয়া আছে, কেউ বাহরাইন আছে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু দেখা যায় ওই দক্ষিণ অঞ্চলের মানুষই কিন্তু লাইভে আমরা পাই।
জি জি, কাতার আছে, কুয়েত আছে, মালয়েশিয়ায় আছে, সিঙ্গাপুর আছে, দক্ষিণ অঞ্চলের মানুষ জি
ওকে, সেক্ষেত্রে তারা একটু বেশি অর্ডার করে, আসলে সত্যি।
বেশি অর্ডার করে। আর আমি আমাদের যতগুলো ডেলিভারি যায় ম্যাক্সিমামই আমরা কিন্তু কুমিল্লার ওইদিকে, মানে শতকরা 70% ওইদিকে ডেলিভারি যায়।
ওকে, তার মানে এটা না যে অন্য।
কুমিল্লা ফেনীর জন্য কিন্তু আমরা বিশেষ একটা ছাড়ও দিই, দুইটা ফার্নিচার নিলে আমরা ডেলিভারি ফ্রি করে দিই সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ। ওকে, এটার দাম কত রাখছেন?
এটাও 90,000 টাকা পড়বে, 90,000 টাকা।
মাত্র 90। ওকে, আরও আছে কোথায়?
আরও আছে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের শেষ নাই ভাই, এক বলছি নাই মাথা পর্যন্ত আছে ডাইনিং টেবিল। এই যে এটা দেখেন,
ওরে ভাই, দুইটা একসাথে বলে দেন,
যে দুইটা আপনি এটা পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 65,000 টাকা, এটা পড়বে হচ্ছে 68,000 টাকা, সারা বাংলাদেশ নিতে পারবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, অনেকেই সাথে একটা সোফা টোফা চায়, একটু ম্যাচিং ট্যাচিং করে, কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আসেন, লাভলি ডাইনিং দেখাইছেন না, এবার দেখান বিউটি সোফা।
ওরে ভাই, হাতলে এটা কি এগুলা?
কোনটা? এই যে দেখছেন, এই যে এক এক আওয়াজ পান নাই, পিস্তল।
হ্যাঁ, কি পিস্তল? ও মাই গড।
আচ্ছা, আমরা এটা নাম দিয়েছি বিউটি মডেল।
আচ্ছা,
পিস্তল নামটা আসলে ভালো শোনা যায় না বা একটু অন্যরকম লাগে, তো যার কারণে হচ্ছে আমরা এটা বিউটি মডেল দিয়েছি। 2 to 1-এর উপরে করা, দেখতে সুন্দর, মজবুত এবং টেকসই।
ওকে,
এটার যে আমি আপনার একটা জিনিস দেখাই, অনেকেই এই সোফাগুলো আজ তো গাছ দেখছেন, এই দেখেন, আরো দেবো, টাইলস ভাঙুক, সোফা যাতে না ভাঙে ভাই, এত মজবুত এবং টেকসই একটি সোফা ভাই।
আস্ত গাছ। ওরে ভাই, আসলেই দেখেন, আরে বাবা, টাইলস ভাই, টাইলস হবে, টাইলস টাইলস মানে এত মোটা। আচ্ছা চমৎকার, এটার দাম কেমন রাখছেন?
এটা পড়ে 52,000 টাকা, 52,000।
মাত্র 52। ওকে,
এই যে মৌমাছির সুন্দরবনে নিয়ে আসে আপনার, সুন্দরবনে নিয়ে আসি ভাই, দেখেন তো চেনেন কিনা, মধুর চাক, সুন্দরবনের মধুর চাক নিয়ে আসছে আপনার, ঝাঁঝর ডিজাইন।
একবারে ঝাঁক, একবারে মধুর চাক। ওকে, হুম হুম হুম
আপনি একটু আগে যে লাইভটা করছি, কুড়িগ্রাম থেকে আমার ফোন দিছে যে আপনি জোর করে 2000 টাকা যে কম দিল ফয়সাল ভাই, ওই সোফাটাই লাগবে।
কুড়িগ্রাম। হায় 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 হায়, মানে অর্ডার হয়ে গেল।
অর্ডার হয়ে গেল আলহামদুলিল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ, অর্ডার কিন্তু হয়ে গেল। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখনও কিন্তু 2000 দিতে হবে কম, আবার 2000 কম দিতে হবে না।
এখন আবার দেব, সবসময় প্যাঁচ লাগানো যায় বলেন।
এখন এই যে ভাই বারাদার ভালোবাসার মানুষ প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে, আপনাদেরকে ভালোবাসে, ভিডিওগুলো শেয়ার করে, তাদেরকে তো একটু সুযোগ সুবিধা দিবেন প্রবাস থেকে কষ্ট করে।
আচ্ছা নেন, দিছি ভাই, আজকেও দিছি।
কত?
এটা আপনার 60,000 টাকার সোফা আরো 2000 টাকা কমে দিচ্ছে, 58,000 টাকায়, 58,000 টাকায়
58,000। 58,000-এ কিন্তু মৌমাছির চাক।
মৌমাছির চাক পাবেন।
চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
আর এই পাশে সব একবারে মধু নাকি আগুন, একবারে লালে লাল।
এই পাশে আছে তো মধু ভাই, এই যে রসমালাই, এই যে লালে লাল, এত সুন্দর সোফা হয় বলেন।
হাই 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 হাই, এত আসলেই সুন্দর।
এ কিন্তু আপনি যেটা দেখবেন ওইটাই সুন্দর লাগবে।
আচ্ছা, কিন্তু রাশেদ ভাই ঝামেলা তো একটা আছে।
বলেন
আমার তো ভাই লাল পছন্দ, কিন্তু আপনার ভাবির তো আবার লাল পছন্দ না, হ্যাঁ তো আবার নীল পছন্দ।
কোনটা পছন্দ, যে কোনোটা নিতে পারবেন। লীলপরি নিবেন, এই দেখেন, এই যে লীলপরি যে রেডি করে রাখছি, এই যে লীলপরি, হ্যাঁ আপনি নিবেন কোনটাই, যে শুধু বলবেন লীলপরি, এই যে চলে আসছে।
কই? ও ভাবির জন্য, দেখেন ভাবিদের জন্য নীল পরি কিন্তু রেডি করে রাখা আছে, চলে আসছে।
কাপড় আপনি যে কোনোটা নিতে পারবেন, কাপড় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যখন যেটা চান ওইটা দিয়ে যাবে।
ওকে, প্রাইজিং কেমন?
এটা 2 to 1-এর উপরে করা, ফুল সেট ফোম কভার সহ সেন্টার টেবিল গ্লাস সহ ডিসকাউন্টে মাত্র 50,000।
মাত্র 50।
জি, এই যে দেখেন লালপরি, লালপরি লালনা করে শুধু ছলনা।
ওকে, লালপরি, লালনা, চমৎকার। আয় হায়, কয় কি, তাই নাকি?
এই সোফাটাও কিন্তু 2 to 1-এর উপর করা, হাসা যাবে না ভাই।
আচ্ছা,
পণ্য দেখান, কাস্টমার যারা আছে আমাদের দেখতেছে।
না আমরা আসলে দুষ্টামি করি আর যাই করি, আপনারা আমাদের ভালোবাসার মানুষ, সম্মান এবং শ্রদ্ধা রেখে একটু দুষ্টামি করে অনেকক্ষণ যাবৎ কাজ করি, সেই ফাঁকে চেষ্টা করি আপনারাও প্রোডাক্টগুলো দেখেন ফুরফুরা করার জন্য।
হ্যাঁ, একটু বিনোদন দেওয়ার জন্য, আমাদের মনটা একটু সচেতন রাখার জন্য আর কি যায়।
আচ্ছা,
তো এটাও 2 to 1-এর উপর করা, এটা 2 সিট ভাই, এটা 1 সিট। এপাশে আরও একটা আছে 2 সিট, সামনে একটা সেন্টার টেবিল ফোম কভার সহ ফুল প্যাকেজের দাম মাত্র 52,000 টাকা।
2000 কমায় দেন, ঝামেলা লাগায়েন না।
সব জায়গায় আপনি একটা করে প্যাঁচ লাগান। আচ্ছা ঠিক আছে, রাউন্ড ফিগার যান, এই শুধু এই ভিডিও মাত্র 50, মাত্র 50 দিছি।
না, 2000 দিতে হবে কম। মাত্র 50, মাত্র 50 দিছেন, 50। ওকে, চমৎকার।
চমৎকার। আসেন, এটা দেখাইছেন, এটা কি প্রজাপতি সোফা।
এইটা তো রে বাপ রে বাপ, প্রজাপতি, বাটারফ্লাই।
এইটার সাইডে যে ডিজাইনটা আছে ভাই, এই সোফার সাইডের ডিজাইনটা দেখেন, প্রজাপতির ঝাঁক না এটা?
হ্যাঁ ভাই, এটা কি পুরোটা কি একটা কাঠ?
কোনটা এটা?
হ্যাঁ, মানে গঠন এটা না, ভিতরে কি একটা কাঠ?
না, এটা একটা কাঠ না ভাই, ব্যবসার ক্ষেত্রে অনেকে। কোনটা এটা?
এটার ভিতরে পুরোটা, এটা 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 আমি তো এটাই বললাম।
হ্যাঁ হ্যাঁ, একটা কাঠ, এইটা একটা কাঠ। জি, এটা না, অনেকে বলে যে এই রাউন্ডটা কি একটা কাঠ নেই, রাউন্ড একটা হয় না, কেউ দিবেও না আপনাকে যে এত মোটা গাছ হবে না, এইটা একটা কাঠ।
এত মোটা গাছ কি হবে নাকি? আচ্ছা,
এই যে আপনার হচ্ছে প্রজাপতির ডিজাইনটা দেখেন, প্রজাপতি আপনার বাসার উদ্দেশ্যে উড়ে যাচ্ছে কিন্তু এক ঝাঁক।
আসলে দামটা এখন আমাদের মধ্যবিত্তের জন্য হতে হবে।
আপনি শুধু অর্ডার করবেন। অনেক প্রবাসী ভাইয়েরা বলে যে আমাদের বাসাতে শুধু আপনার ভাবি আছে অথবা আমাদের শুধু আম্মা আছে, আমাদের এত ঝাইঝামেলা করার সুযোগ নেই, আমরা কিভাবে অর্ডার করব। আপনি শুধু এই সোফা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। স্ক্রিনের উপর নাম্বার আছে, এখানে শুধুমাত্র গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করবেন, আপনার আর কোনো বাড়তি ঝামেলা নেই। আমাদের কাছে বলবেন আপনার বাসায় সোফা অথবা ডাইনিং টেবিল বা অন্যান্য যে ফার্নিচার আছে এগুলো সেটিং করে দিয়ে আসার পর বাকি টাকা নিয়ে আসবো।
ভাই আমার বাসা কিন্তু তিনতলায়।
দশতলায় হোক, আপনি শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন যে ভাই তিনতলায় আছে, লেবার চার্জ কয় টাকা নেবে, আপনি শুধু লেবার চার্জটা দিয়ে দিবেন, যত ঝামেলা যা আছে আমি করবো ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক চমৎকার এই ফার্নিচারগুলো আপনারা যারা নিতে চান রিজনেবল প্রাইসে সবচেয়ে কম দামে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিতে পারবেন।
রাশেদ ভাই।
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।